এই যে একটা প্রিমিও গেল, ওই যে পাল কালার দেখেন, আর এটা হচ্ছে রেড ওয়াইন কালার। প্রিমিও এমন এক গাড়ি, যেই গাড়ি আপনার আগামী দশ বছর পর্যন্ত আপনি চালাবেন নিশ্চিন্তে। আমরা আজকে দেখাবো রেড ওয়াইন কালারের একটা প্রিমিও এফইএক্স প্যাকেজের গাড়ি। এই গাড়ির লাইট গ্লাস যাবতীয় সবকিছু আছে অরিজিনাল। রিয়াজ কার সেন্টারে আপনারা গাড়িটা পাবেন। এই গাড়ি নেয়া আর দশ বছর নাকে সরষের তেল দিয়ে ঘুমানো একই কথা, কারণ প্রিমিও এই গাড়িটার মডেল হচ্ছে দুই হাজার সতেরো। রিয়াজ ভাই কেমন আছেন?
সতেরো উনিশের রেজিস্ট্রেশন, আলহামদুলিল্লাহ।
এই কালারটা আমার মনে হয় প্রিমিওর ভিতরে সবচাইতে আকর্ষণীয় কালার, এবং দামও মনে হয় কেনার সময় বেশি লাগে।
আকর্ষণীয় কালার, আর এই কালারের নামও বেশি, রেড ওয়াইন কালার, কলিজি কালার, cherry colour, cherry colour,
কি নাম ভাইয়া? তেঁতুল বিচি, কলিজা, red wine, আনি এইটাকে মানুষ চার পাঁচটা রঙের নাম দিয়ে ডাকে।
আবার লাল কালার, টমেটো কালার, সব কয়।
ওকে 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 সো আপনারা যারা প্রিমিও কিনতে চাচ্ছেন, অরিজিনাল তেলের গাড়ি যারা চাচ্ছেন, এই লাইভটা দেখেন। পাঁচ মিনিটের মধ্যে লাইভ শেষ করে দিব, বেশি সময় নিব না।
ফুল লোডের হাসান ভাই, ফুল লোডের গাড়ি দেখেন, emergency brake system দেখছেন, সব আছে, ফুল লোডের গাড়ি।
হ্যাঁ, seat power, emergency brake, idle stop সব আছে। আচ্ছা, ভিতরটা একটু দেখি তো কেমন ফ্রেশ। এটা নিয়ে আপনি নিশ্চিন্তে বছর বছর চালাবেন, কারণ প্রিমিও সতেরো আঠারো এই গাড়িগুলাই কিন্তু আর আসবে না। গাড়ি কিন্তু একুশ সালে বানানো বন্ধ হয়ে গেছে প্রিমিও। সো আমার রিকোয়েস্ট, যাদের একটা তেলের গাড়ি দরকার, সতেরো মডেলের গাড়ি দরকার, রিয়াজ ভাইয়ের গাড়িটা দেখা যান। এই যে সিট পাওয়ার আছে দেখছেন, সব প্রিমিওতে কিন্তু সিট পাওয়ার থাকে না, একটু ভালো গ্রেডের গাড়িগুলোতে সিট পাওয়ার থাকে। এই যে আইডল স্টপ আছে, জ্যামের মধ্যে গাড়ি বন্ধ থাকবে কিন্তু এসি চলবে, এবং এটার মধ্যে আছে ইমার্জেন্সি ব্রেকিং সেন্সর সামনে, এবং পিছনেও কিন্তু আপনার ইমার্জেন্সি সেন্সর আছে। ভাইয়া একটু ব্যাকডালাটা খুলে দেন, এটা কিন্তু অরিজিনাল তেলের গাড়ি। তাড়াতাড়ি বলেন কার প্রিমিও দরকার, রেড ওয়াইন কালার, ভিতরে বেস, দেখতে লাগে চমৎকার। এবং এই গাড়িটা একটু পিছনে আসেন, দেখাই দিচ্ছি। ভিতরে দেখেন কন্ডিশনটা একটু দেখেন, অসাধারণ না ভাই? সতেরো মডেলের গাড়ি, এবং এই গাড়িটা অরিজিনাল তেলের গাড়ি, চলতেছে শুরু থেকে তেলে।
অসাধারণ, অসাধারণ,
এবং ভিতরটা দেখেন, দেখছেন এক্সট্রা একটা চাকাও পাবেন, এবং চাকার ভিতরে এখনো কিন্তু মার্কিং আছে দেখছেন।
একেবারে ফ্রেশ। চাকাটা কিন্তু খোলা হয়নি,
সো এটা হচ্ছে রেড ওয়াইন কালারের আপনার প্রিমিও। আপনারা যদি অরিজিনাল তেলের গাড়ি খুঁজে থাকেন তাহলে এই গাড়িটা নেন। ভাইয়া কাগজের কি অবস্থা, কয়দিন আছে নতুন কাগজ?
কাগজ ভালো আছে, নতুন করা, নতুন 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 করা করো।
আচ্ছা, পেপারস তাহলে আপডেট। এবং এটা কিন্তু এফইএক্স প্যাকেজের গাড়ি। এফইএক্স প্যাকেজের গাড়ির অলওয়েজ দাম বেশি।
টায়ার গুলো কিন্তু ফ্রেশ আছে, চারটা টায়ার কিন্তু নতুন।
রিমের অবস্থাও সুন্দর এবং টায়ারের কন্ডিশনও ভালো। এই গাড়ি কেনার পরে আগামী আমার মনে হয় দুই বছরের ভিতরে আপনার আর কোথাও কোনো খরচ নাই, শুধু তেল ভরবেন আর মোবিল চেঞ্জ করবেন, এছাড়া আর কোনো কিছু নাই। ভাইয়া ইঞ্জিন রুমটা একটু দেখা দিবেন?
অবশ্যই
দেখান। এটা হচ্ছে আপনার এফইএক্স প্যাকেজের প্রিমিও দুই হাজার সতেরো মডেল, রেজিস্ট্রেশন উনিশ, আর সিসি হচ্ছে পনেরোশো। এই গাড়িতে আপনার বছরে আয়কর দিতে হয় মাত্র পঁচিশ হাজার টাকা।
একবারে মার্সেল গুলো একবারে হয়ে যান।
ভাইয়া এই যে মার্শালের লেখাটা দেখেন একদম স্পষ্ট। এই দেখেন ফোম, প্রিমিওর এই নিউ মডেলের গাড়িগুলোর ফোম হাত দিয়ে ধরা যায়, দেখছেন? এই জায়গাটা এতটা মানে পাতলা, সামনে থেকে কখনো যদি গাড়ি ধাক্কা খায় তাহলে কিন্তু এই ফোম কিন্তু ভাঙে যাবে, থাকবে না। সো এই ফোম আছে মানে সামনে থেকে অ্যাক্সিডেন্ট হয় নাই। এবং প্রত্যেকটা লাইটের মধ্যে আপনি কইটো লেখা পাবেন, এই যে কইটো, এ পাশে আসেন, এই যে কইটো, এবং আপনার উপরে হিটপ্রুফ কভারটাও অরিজিনাল। মডেল দুই হাজার সতেরো, রেজিস্ট্রেশন দুই হাজার উনিশ,
ভাই একবার নতুন গাড়ি দেন, নতুন ইঞ্জিন একবারে, বুঝছেন?
একদম ভিভিটি ইঞ্জিন। এটার দাম কত যাচ্ছেন রিয়াজ ভাই?
দাম দিতে চাইতেছি তেত্রিশ লাখ আশি হাজার টাকা, আরো দশ হাজার কমাই দিলাম, তেত্রিশ লাখ সত্তর হাজার টাকা।
আচ্ছা, দামাদামির সুযোগ আছে?
আসলে কিছুটা কমায় রাখবো, আসলে কিছুটা কমায় রাখবো,
আচ্ছা, দামাদামির কোনো সুযোগ আছে? আসলে কিছু অনার করা যাবে। তাহলে আস্কিং প্রাইস হচ্ছে আপনার তেত্রিশ লক্ষ সত্তর হাজার টাকা।
সত্তর হাজার টাকা।
তবে আপনি আসলে গাড়ি চালান, পছন্দ হলে কিছু কম বেশ করা যাবে।
জি
তবে প্রিমিওর ডিমান্ড অলওয়েজ বেশি, কারণ প্রিমিও কিন্তু রিসেল ভ্যালুও ভালো। আপনি সকালে নাম নিবেন বেচার, বিকালের মধ্যে বেচতে পারবেন, কারণ এগুলোর কাস্টমার বেশি এবং আস্থা ভরসা সবকিছু টয়োটা কোম্পানির এই সিডান কারেই সবচেয়ে বেশি।
বেশি।
রিয়াজ কার সেন্টারের ঠিকানা কি ভাইয়া?
তেজগাঁ সাত রাস্তা, বিজি প্রেস কোয়ার্টারের সামনে, হোটেল হলিডে এবং কি সাত রাস্তার মাঝামাঝি রিয়াজ কার সেন্টার পাবেন।
আচ্ছা, আপনারা গুগল ম্যাপে সার্চ দিলেও পাবেন। সাত রাস্তা থেকে মগবাজারের দিকে গেলে প্রথম ইউটার্ন নিয়ে আইসাই মসজিদের সাথে হচ্ছে রিয়াজ কার সেন্টার। তাহলে আপাতত বিদায়, ইনশাল্লাহ নেক্সট লাইভে দেখা হবে রিয়াজ ভাই শোরুমে। এই প্রিমিও ছাড়াও আরো অনেক গাড়ি আছে, আসেন, কম টাকার গাড়িও পাবেন।
পাবেন।
Thank you সবাইকে, আল্লাহ হাফেজ, আসসালামু।